হাজার হাজার গাড়ি আটকে
আমরা বাইরে
এটা পুলিশ পুলিশের কাজ করছে, এক রাখেন দিদি,
দাদা, হেরারে গ্রেপ্তার করে করছেন মূর্তি ভাঙার লেগা, আপনার দোষে হেরা।
সব আমার কথা শুনেন না।
হ্যাঁ
আরে Agartala র থেকে দৌড়ে আইছি, কথাটা শুনেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি কইতাছি, দাঁড়াও, আমি কথা কইতাছি, চুপ করো।
আরে মহা মুশকিল, কথা শুনেন। এই সরকারটা তো আপনাদেরও তো, আমাদের সকলের সরকার তো, এইসব করে তো সরকারের বদনাম হয়।
কি করতাম আমরা?
কি করতাম না, পুলিশ অ্যারেস্ট করছে, এখন আমরা আইনিভাবে দেখুন।
আচ্ছা, আমি একটা কথা কই, দাঁড়াও।
না না, এইসব তর্ক করবেন না, বিনা কারণে না, যেটাই কারণে পুলিশ এখন তদন্ত ক্রমে বাইরিব। পুলিশ পুলিশের ডিউটি করছে। দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে, সরকারটা তো প্রত্যেকের, সরকারটা তো বাঁচাইতে হইব। মুখ্যমন্ত্রী, প্রশাসন, এটা কালিমালিপ্ত করা যেত না। হাজার হাজার গাড়ি আটকে গেছে, স্কুল স্টুডেন্ট, পেশেন্ট, কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না। কোনো কথা না দিদি, দিদি আমি কইতেছি, এটা এখানে আমি আইছি, আপনার রাস্তা রাখতে হইব। এসপি আইছে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আন্দোলন করছেন, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়। ধর্ম, বর্ণ, সমস্ত কিছুর ভিত্তিতে দেশ চলে না।
দাদা, এই কারণে
আমার শুনেন, যেটা হয়েছে আইনিভাবে আমরা দেখুন, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা এখন বাকিটা দেখব, তারার যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখব। এটি আপনি নিশ্চিন্ত থাকবেন।
পুলিশ শুধু হিন্দুরা দেখলো, আর যারা মূর্তি ভাঙছে বাবা ভাই তারা দেখলো না।
মূর্তি ভাঙার অপরাধে
আমি নাট মন্দির করে দেবো, আমি কইতা এটা
আপনি নাটকান্তি করবেন বড় কথা না, এইটা হইছে যারা মূর্তি ভাঙছে
এখন আপনি এখন কি করবেন? রাস্তা বয়ে থাকবেন?
না না, তাদের তো শাস্তি চাই।
তাহলে শাস্তি হইব, পুলিশ শাস্তি দিব, সব হইব। দেখেন দেখেন, আপনাদের বাঁচাইতে, আপনাদের, আরে দিদি কথা শুনেন না, আপনাদের বাঁচাইতে সেদিন রাত্রে আমিও তো বদনাম হইছি, হইছি নি?
হ্যাঁ হ্যাঁ, বদনাম।
কেলিগে হইছি, কিন্তু আমি তো এটা কেয়ার করছি না, আমি জানি এটা হুমু, তারপর আমি আইছি, আপনাদের লেগে আইছি তো। সুতরাং এখানে আর কোনো সিন করেন না প্লিজ।
দাদা, এই কয়েকদিন ধরে এরা খাইতে পারে না।
এটা আমি দেখতাছি তো, এটা আইনি ভাবে দেখুন প্লিজ, এখানে আর কোনো ইয়ে করবেন না প্লিজ। কি বয়ে থাকবেন তাইলে?
স্যারের কথা মানো, স্যারের কথা না মানলে হইতো না। চলো,
ঠিক আছে, আমি মাসি, মাসি আমি আমি করতেছি তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি। তারে সারানোর দায়িত্ব আমার, ঠিক আছে, কিচ্ছু করতে হবে না।
আচ্ছা চলেন চলেন চলেন।
চলো।